দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি গত মঙ্গলবার সন্ধ্যায় মাগরিবের সময় কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ এবং ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামাল কোম্পানির পৈতৃক বাড়িতে শেষ বিদায়ে মায়ের মুখ দেখতে পায়নি ছেলে, হাজারো মানুষের উপস্থিতিতে শায়িত হলেন আওয়ামী লীগ নেতার মা। নোয়াখালীর কবিরহাট উপজেলায় দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হওয়া হোসনে আরা বেগমের দাফন সম্পূর্ণ করা হয়েছে। রোববার দিবাগত রাত 10:30 ঘটিকায় হাজারো মানুষের অংশগ্রহণে জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
আমাদের 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন চেয়ারম্যান কামাল খানের মায়ের জানাজা আগত বিভিন্ন এলাকা থেকে সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিন পূর্বে দুর্বৃত্তদের হামলায় আহত হয়েছে আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব কামাল খানের আম্মা। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
বা হিংসা রাহাজানি এই ধরনের কিছুই নাই, কখনো আমরা এটা আশাও করি নাই। আমাদের ফ্যামিলির সাথে যেটা হয়েছে, যাক উপরে আল্লাহর কাছে বিচার আর আপনাদের সবার কাছে বিচার দিয়ে দিয়ে গেলাম। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন আর আমার আম্মারে সবাই মাফ করে দিবেন।
আজকে আমাদের ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আম্মার যে দুর্ঘটনা হয়েছে, যে দুর্বৃত্তরা ঘটিয়েছে, আমাদের ইউনিয়নে এই নিদর্শন কোথাও কখনো ছিল না। এটা আকস্মিকভাবে হয়েছে, যারাই করেছে তারা অপরাধ করেছে, অন্যায় করেছে। এটার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। আমরা আশা করব ওনার উপরে যেই অন্যায়ভাবে যে দুর্ঘটনা হয়েছে, ওনার আজকে এই মৃত্যুবরণ করতে হয়েছে। আমাদের দেশবাসী এবং বিভিন্ন খান থেকে তারা আসছেন।
আমরা সবাই মরণশীল, আমরা দুনিয়াতে এসেছি, আবার দুনিয়া থেকে চলে যাব, আমরা কেউই থাকবো না। কিন্তু আমাদের হৃদয়ে কিছু কিছু ঘটনা, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা আমাদের হৃদয়ে সারা জীবন রক্তক্ষরণ করে। এরকম একটি ঘটনা গত কয়েকদিন আগে এখানে ঘটেছিল।
এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এই এলাকায় দীর্ঘদিন বসবাস করেছি, কিন্তু এই ধরনের জঘন্যতম ইতিহাস আমার জীবনে আমি শুনছি কিনা জানি না, আপনারা কেউ শুনছেননি?
না না।
তা আপনারা সবাই উনাকে উনি যেন জান্নাতবাসী হয় সবাই দোয়া করেন, আল্লাহ যেন উনাকে কবুল করে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত উনার জীবনের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে উনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। আমরা সকলে বলি আমিন।
আমিন।
সাথে নির্বাচন করেছি, প্রতিদ্বন্দ্বিতা করেছি। উনি আমাদের ভাই, আমার বন্ধু। আজকে ওনার মাকে আমরা আমাদের সামনে মরহুম হিসাবে, হয়তো দুদিন আগে উনি জীবিত ছিলেন, আজকে ওনাকে মরহুমে বলতে হয়। কামাল ভাই এসে থাকতে পারেন নাই। ওনার পক্ষ থেকে যারা আছেন সবার সাথে বিনয়ের ক্ষমা চাচ্ছি। ওনার মা যদি কোথাও আচার আচরণে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে আল্লাহ যাতে ওনাকে মাফ করে দেয়। বিষয়টুকু সম্পূর্ণ এক অস্বাভাবিক মৃত্যু। আজকে মহা মজলিসে বিনয় সাহেব বলবো যে আপনারা যে যে অবস্থায় আছেন একটু চোখ কান খোলা রাখেন। মানুষ ইচ্ছে করলে পারে না এমন কোনো কাজ নাই। আপনারা ভালো করে ধ্যানে জ্ঞানে সর্বাত্মক চেষ্টা করলে নিশ্চয় অপরাধী বাইরে আসবে।
আমার কাছে এই এলাকা ছিল দীর্ঘদিন, যদি কারোর সাথে কোনো ভুল টুকি করিয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিই।
এখানে আমি উপস্থিত আছি, সেই হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বলবো, যাক, অনাকাঙ্ক্ষিত ভাবে আমার প্রিয় বন্ধু জনাব কামাল খান, অত্র ইউনিয়নের চেয়ারম্যান, ওনার আম্মাজান দীর্ঘ 60 দিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আর তার সব পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বিশেষ করে আমার প্রিয় বন্ধু কামাল চেয়ারম্যান, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, আজকে তার মৃত্যু, মায়ের মৃত্যুতে সে আসতে পারে না, নিশ্চয়ই আপনারা এটা জানেন। যাক, আর বেশি কিছু বলবো না। তবে অনেকেই ইতিমধ্যে আমাকে বিভিন্ন রাজনৈতিক দল, প্রশাসন বিভিন্ন লাইনে বলছে যে উনি আসতে চাইলে আসুক। যাই হোক, এরপরে উনি আসেন নাই, ওনার মার শেষ বিদায়টুকু দিতে পারে নাই। আমি ওনার পক্ষ থেকে, আমি ওনার দীর্ঘ আজকে 15 বছরের বন্ধু, আপনারা অনেকে জানেন। চলার পথে যদি ওনার কোন দোষ ত্রুটি থাকে কামাল খানের, আজকে আমি দুই হাত তুলে ওনার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এবং পাশাপাশি ওনার মাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি অনুরোধ।
এর আগে রোববার 6 জুলাই সকাল 7টার দিকে ঢাকার পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে বৃদ্ধ স্বামী, 3 ছেলে ও 2 মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি। এ সময় মায়ের শেষ বিদায়ে জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারেননি কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ ও Dhansiri UP chairman Mohammad Kamal Khan Kamal company. উল্লেখ্য, গত মঙ্গলবার 1 জুলাই সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের জগদন্দ গ্রামের মতিনের দোকান সংলগ্ন কামাল কোম্পানির পৈতৃক বাড়িতে এ ঘটনা ঘটে।
এ সময় হামলাকারীরা তার শরীরে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। এ বিষয়ে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বলেন, নিহতের ছেলে মাইনুদ্দিন বাদী হয়ে এ ঘটনায় অজ্ঞাত আসামি করে মামলা দিয়েছেন। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।